Hello guys, welcome to my new vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল 8টা। আজকে আমি উঠেছি 6টার সময়। 6টার সময় উঠেছি, কারণ কালকে সারা দিন ঘুমিয়েছিলাম। মাথাটা এত ব্যথা ছিল না, চোখ মুখ পুরো ফুলে গেছে। এই সাইডটা যন্ত্রণা হয়, যখন ariyan ছিল তখন থেকেই মানে মাথাটা যন্ত্রণা হয়। তোমরা অনেকেই জানো, যারা ডেলি ভ্লগ দেখো তারা জানো। তো কালকে সেভাবে কিছু খেতে পারিনি, খাইনি। আর কিছু ভিডিও ছিল সেগুলো এডিটও করতে পারিনি, ভিডিও ছাড়তেও পারিনি, মানে এতটা মাথা যন্ত্রণা ছিল। আর মাথা যন্ত্রণা হলে আমি ফোন ধরি না। তো সকালবেলা চলে এসেছি খেতে, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। আর আজকে শনিবার নিরামিষ, তো ডাল রান্না করেছে, রাত্রে রুটি ছিল, আলু দিয়ে করেছিল, আলু মানে পরোটা টাইপের করেছিল। তো যাই হোক, এখন খেতে বসেছি, দেখি হচ্ছে টিভিটা অন করবো, অন করে একটু খাবো। খাওয়ার পর আজকে প্রচুর কাজ, আজকে অনেক শ্যুট করতে হবে, শর্ট ভিডিও শ্যুট করতে হবে, কারণ 3 দিন ধরে আমি কোনো শ্যুটই করিনি, কোনো শর্ট ভিডিও শ্যুট সেভাবে করিনি। তো আজকে আমাকে প্রচুর শ্যুট করতে হবে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। এই যে নিরামিষ আজকে, এই রুটি করেছিল রাত্রিবেলা আলু দিয়ে, মানে পরোটা, রুটি মানে পরোটা, ঘি দিয়ে ভাজা করেছে ঘি দিয়ে, আর এর মধ্যে আছে আলু। আর এই যে ডাল, নিরামিষ ডাল খাচ্ছি আমি, আলু ভাজা, এই খাবো এখন। টিভিটা দেখি অন করি।
খাইনি, চোখে দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
ঘুরে যাচ্ছে।
আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিভাই উপরের টিভিটা কী হলো, তোমাদের রুমে যে টিভিটা ছিল সেই টিভিটা কী হলো, কোথায় গেল? তো সেই টিভিটা ariyan বিক্রি করে দিয়েছে আমাকে না জানিয়ে, কারণ ও বলেছিল যে হায়দ্রাবাদ নিয়ে যাচ্ছে, হায়দ্রাবাদ নিয়ে যাওয়ার নাম করে টিভিটা বিক্রি করে দিয়েছিল। আমি অবশ্য পরে সেটা জানতে পারি, তখন জানতে পারিনি, মানে 4-5 মাস পরে আমি জানতে পারি যে টিভিটা বিক্রি করে দিয়েছে। তাও কীভাবে জানতে পেরেছিলাম, আমি তো যেতে চেয়েছিলাম হায়দ্রাবাদে, তো ও বলেছিল যে আসতে হবে না। তো তারপরে মানে ও আমাকে বলে গেছিলো যে 1 মাস পরে তুমি যাবে। এবার 1 মাসের জায়গায় 2 মাস হয়ে যাচ্ছে, 3 মাস হয়ে যাচ্ছে, যখন বলছে যে তোমাকে আসতে হবে না, তখন আমি আইডিয়া করলাম যে টিভি তো তাহলে নেই, ও যখন পিজিতে রয়েছে তাহলে টিভি কোথায়, এতদিন ধরে তো টিভি কুরিয়ার অফিসে রাখে না। তখনই বুঝতে পারলাম যে না, টিভিটা বিক্রি করে দিয়েছে। তাও বাড়ি যখন আসলো তখনই জানতে পারলাম যে টিভিটা সত্যিই বিক্রি করে দিয়েছে। তো বাড়িতে মনসা পুজো ছিল, পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ খাচ্ছি। তো গাইজ এখন বাজে 4টে, আর জিমে যাবো কিনা ভাবছি। ঘুমিয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, ওই যে বললাম জ্বর এসেছিলো, জ্বরটা তো কম হয়েছে, বাট ওই মাথাটা যা ব্যথা করছিল না, কাল সারাদিন ব্যথা করছিল, তো ব্যথাটা কমে গেছে, তো যার জন্য একটু ঘুম হচ্ছে। ঘুমিয়ে নিলাম, অনেকক্ষণই ঘুমিয়েছি, সেই 12টার সময় স্নান করে এসে শুয়েছি, আর এই যে 4টের সময় উঠলাম। তো এখন জিমে যাবো কি না সেটাই ভাবছি, কারণ আমার একদমই যেতে ইচ্ছা করছে না, শরীরটা একদমই চলছে না। কাল আবার জিম বন্ধ, সোমবার আবার ভাবছি একটু কলকাতাতে যাব। কি করব মানে বুঝতে পারছি না, দেখি নিচে যাই, যদি সোমা বলে যাবে তাহলে যাব, নাহলে আর যাওয়া হবে না।
নিচে এসে আগে মাকে খুঁজছিলাম, কারণ মা বাড়িতে না থাকলে একদমই ভালো লাগে না। তো বাড়ির আশেপাশে দেখতে পাচ্ছিলাম না বলে চিৎকার করলাম। তো মা দেখি রান্নাঘরে চিড়ে ভাজা করছে, কারণ আজকে ওই যে মনসা পুজো, ছাতু করবে, চিড়ের ছাতু করবে, তো সেটাই করার জন্য চিড়ে ভাজছে।
এটা হচ্ছে আমাদের সবজি বাগান। অনেক দিন পর সবজি বাগানে ঢুকছি। এর মধ্যে অনেক ভিডিও আছে ariyan যেগুলো তুলে দিয়েছে আমাকে। ariyan যাওয়ার পরে আর এই সবজি বাগানে ঢোকা হয়নি। এটা কাঁঠাল গাছ, ছোট্ট কাঁঠাল গাছ। আমি লাস্ট এসছি সবজি বাগানের মধ্যে যেদিন আরিয়ানের ভাত বাড়লাম, মানে ওই যে ভাত বাড়াতে হয় না, তো ওইখানে ভাত বাড়িয়েছিলাম, তখন লাস্ট এসছি, তারপরে আর আসা হয়নি। সবজি বাগানের অনেক ভিডিও আছে। আর বাবা এবারে আর কোনো সবজি লাগায়নি, কারণ সবজি খাওয়ার মধ্যে শুধুমাত্র আরিয়ানই ছিল, আরিয়ানের জন্যই মানে লাগাতো, বাট এবার আর করেনি, করবেও না মনে হয় বাবার, কারণ তোমরা তো সবই জানো। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই আমাদের সবজি বাগানটা। এই দেখো সবজি বাগান, এখানে বেগুন গাছ আছে, লেবু গাছ আছে। লেবু তো প্রচুর ধরেছে, লেবু পুরো মানে পেকে পড়ে যাচ্ছে। আমার বাবা তো বিক্রিও করবে না, শুধু সবাইকে দিয়ে দেবে, লোকজনকে দিয়ে দেয়। এই যে গাছটায় লেবু, প্রচুর লেবু আছে, দূর থেকে দেখা যাচ্ছে না, একটু কাছে যাই। এই দেখো কত লেবু, ওখানে আরো দুটো গাছ আছে। তো লেবুগুলো বাবা বিক্রি করে না, মা বলে বিক্রি করে দিতে, বাট বাবা বিক্রি করে না। মানে আমাদের পাড়ার যত মানুষ আছে সবাইকে দিয়ে দেয়, মানে যে আসে তাকেই দিয়ে দেয়। বাবার বন্ধু বান্ধবও আছে, বান্ধবও অনেক এসে নিয়ে যায়। এটা ওল গাছ, এখানে অনেক সবজি আছে। ঘাস হয়েছে, প্রচুর ঘাস হয়েছে, কারণ ঘাসগুলো না লাগে আমাদের, কারণ আমাদের বাড়িতে ছাগল আছে, আর ওইদিকে তোমার কি বলে ওই খরগোশের বাচ্চা আছে, ওকেও ঘাস দিতে হয়। শীতের সময় এখানে বাঁধাকপি ফুলকপি করে, এবার মনে হয় আর করবে না, কারণ ওই যে বললাম বাবার মন মেজাজ ভালো নেই। একবার যদি হনুমান টের পায়, বাপ রে বাপ, কিচ্ছু রাখে না, মানে বেগুন তো একটাও রাখবে না।
আর এই যে লিচু গাছ, এবছরে লিচু হয়েছিল, বাট একটা লিচু কেউ আর খেতে পারেনি, কারণ আরিয়ানের সব থেকে পছন্দের ছিল লিচু। ariyan বলেছিল যে সামনের বছর লিচু খেতে পারিনি, এই বছর খাবে লিচু, বাট কপালে ছিল না। সামনের বছরও খেতে পারিনি, এবছরও খেতে পারিনি। আর আমি তো একটা লিচু মুখে তুলিনি। আম যাই হোক একটা দুটো খেয়েছি, বাট লিচু একটাও মুখে তুলিনি আমি। তো চলো, মা করছে আজকে মনসা পুজো, তো মা ছাতু তৈরি করছে, চিড়ের ছাতু।
গাছ না লাগায় কিনে খাই ভালো। অনলাইন একটা নিয়ে আসলাম।
সোমা নাকি যাবে জিমে, ও এখন ঘুমোচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। দেখো ও নাকি যাবে জিমে। এখন বাজে 5টা বাজতে যাচ্ছে আর এখন ঘুমিয়ে আছে। আমি একটু ভগবানের নাম শুনবো দেখি।
এখন বাজে সন্ধ্যা 6টা, আর এই যে মা ছাতু করে এনে দিয়েছে, আর ওর বসার ভাব দেখো, মানে কি বলবো। তো আজকে সারাদিনটা নিচেই ছিলাম, ভালো লাগছিল।
তো এখন বাজে 9টা, আর কিছু শর্ট ভিডিও শ্যুট করলাম আমি আর বোন, যার জন্য তোমাদের সাথে কথা বলতে পারিনি। আর রাত্রের খাবার বলতে রাত্রে আর কিছু খাবো না, মা ছাতু করেছিল, সেই ছাতুটা খেয়েছি। আর একটা ভাইকে দিয়ে এগরোল আনিয়েছিলাম, মানে এগরোলটা আমি খুব ভালো খাই, তো খেতে ইচ্ছা করছিলো আর কি, তো এগরোল খেয়েছি, তাও একটার অর্ধেক, মানে পুরোটা খেতে পারি না। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। মাঝে মাঝে আরিয়ানের উপর ভীষণ রাগ হয়, কারণ ও জানতো যে ও ছাড়া আমার কেউ নেই, আমাদের, আমার মা বাবার মানে একমাত্র ভরসা ছিল। তাহলে ও একটু সাবধানে গাড়িটা চালিয়ে আসতে পারতো। ভীষণ রাগ হয় মাঝে মাঝে, খুব রাগ হয়, জানি না কেন। তো মাঝে মাঝে ভীষণ রাগ হয় আরিয়ানের উপর। ariyan খুব ভালো করে জানতো যে ariyan ছাড়া আমাদের কেউ নেই, আমার মা বাবার বলো আমার বলো কেউ নেই। আমি ওকে অনেকবার বলতাম যে তুই ছাড়া কিন্তু আমার কেউ নেই, তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে, এরকম বলতাম। ও আমার কথা ভাবতো না। ও যদি আমার কথা ভাবতো তাহলে সেই দিন ও আস্তে গাড়ি চালিয়ে আসতো। আমি ওকে অনেকবার বলেছিলাম যে গাড়িটা আস্তে চালিয়ে আসবি, রাত হয় হোক, কিন্তু রাত হোনা হোনে দো, লেকিন গাড়ি ধীরে চালানা। শোনেনি আমার কথা। ও যদি একবার শুনতো আমার কথা, আমার কোনো কথাই শুনতো না, কোনো কথা শুনতো না। ও এটা মনে করতো যে বউয়ের কথা শুনে কেন চলবো, এটা মনে করতো বউয়ের কথা শুনে কেন চলবো। মানে ভীষণ রাগ হয়, সত্যি খুব রাগ হয়। ও জানতো যে ও ছাড়া কেউ নেই, কি হবে, ও সবটাই জানতো। যখন মানে ঝামেলা করতাম, আমি ওকে বলতাম যে থাকবো না, ছেড়ে দেবো, তখন আমাকে বলতো আমি যদি চলে যাই তাহলে তোর আশেপাশের লোকজন অনেক বাজে বাজে কথা বলবে, বলবে প্রথম বিয়েটা টিকতে পারেনি, এই সেকেন্ডবার বিয়ে করেও টিকতে পারলো না। এত বুদ্ধি ছিল, তারপরেও সে কী করলো, সেই জোরে গাড়ি চালানো। বারবার বলেছিলাম যে আস্তে গাড়ি চালাতে, আস্তে গাড়ি চালাতে, শুনলো না। ভীষণ রাগ হয় মাঝে মাঝে, যেমন আজকে আমার হচ্ছে রাগ, রাগ হচ্ছে ওর উপর, প্রচুর রাগ হচ্ছে আজকে। তো যাই হোক গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো, বাই, টাটা, গুড নাইট।